এই আমরা রেডি হয়ে গেলাম, আমাদের অনেক লেট হয়ে গেছে, তারপরে খুব তাড়াহুড়া করা অনেক। যাই হোক, তোমরা তো দেখতেই পারবা যে আমরা কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের ব্লগে বলবো। সো আমরা এখন লিফটে। অবশেষে আমরা গাড়িতে উঠে গেলাম। তোমাদের ভাইয়ের এখন ক্যামেরা রেডি করতেছে, আজকে তার এই ক্যামেরার স্বপ্ন পূরণ হবে। দেখতেই পাচ্ছ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমরা কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিও না দেখলে তোমরা বুঝতেই পারবে না। এত সুন্দর একটা জায়গা বলার বাইরে। আর এটা হচ্ছে রাজেন্দ্রপুর রাস্তা, মানে এটা হচ্ছে গাজীপুরের। সো আমরা গাজীপুর উদ্দেশ্যে যাচ্ছি। সো এত সুন্দর একটা রাস্তা বলার বাইরে। আমার রাস্তা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে মনে হচ্ছে আমি এখানে নেমে যাই, এখানেই মানে কি করবো, আমার এখানে আমি সময় কাটিয়ে এরকম লাগতেছিল। অনেক সুন্দর একটা জায়গা। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম রিসোর্টের ভিতরে। আর রিসোর্টটা এত সুন্দর ছিল বলার বাহিরে। এই রিসোর্টের নাম হচ্ছে টিম্বার লেক রিসোর্ট। এটা হচ্ছে গাজীপুরের ভিতরেই পড়ছে। তোমার রাজেন্দ্রপুর থেকে আরও বিশ মিনিটের মতন লাগবে, বিশ মিনিটও লাগবে না, আমরা তো গাড়ি আসছে আরও অনেক আগেই চলে আসছি।
আমরা এখন চলে আসছি। এই যে আমাদের রিসোর্ট, এই হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা কই চলে আসছি। আমরা কি জুতা নিয়ে আসছি? হ্যাঁ,
রিসোর্টে ঢোকার পরেই আমাদেরকে welcome জানানো হয়েছে।
এটা হচ্ছে আমাদেরকে welcome জানানো হয়েছে।
তারপর এখানে আমরা ওয়েট করতেছিলাম, আমাদের রুমটা নাকি এখনও গোছানো হয়নি, কারণ আমরা যেদিন আসবো সেদিনই আমরা রুম বুকিং করেছি। সো সেই জন্য আর কি টাইম লাগছে, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম লাগছে। সো সত্যি অনেক সুন্দর লাগতেছিল। সো এদিকে আমরা ভাবলাম যে রুমটা রেডি হোক, আর এদিকে আমরা একটু ঘুরি। সো এই ফুলটা আমার হাতে এত সুন্দর লাগতেছিল বলার বাইরে, আর আমার কাছে অনেক ভালো লাগতেছিল। সো এই দেখো রিসোর্টটা ঘুরে তোমাদেরকে দেখাই যে কত সুন্দর বলার বাহিরে। আর এই সাইডটা যেটা হচ্ছে আমাদের রিসোর্ট, মানে আমরা যে রুমটা থাকবো ওটা দোতলা। আর এত সুন্দর করে সাজানো হয়েছে তোমাদেরকে বলে বুঝতে পারবো না, না আসলে তোমরা বুঝতেই পারবে না। আর এই জায়গাটা হচ্ছে দেখো আমি শ্যুট করতেছিলাম, তোমাদের ভাইয়া ভিডিও নিচ্ছিল। সো এই জায়গাটা হচ্ছে তোমার মনে করো একটা সুইমিং পুলের মতো আর কি, মানে পানি পড়ে। এটার নাম আমার জানা নেই, যাই হোক এটা নতুন আর কি, এই রিসোর্টটা নতুন হয়েছে, মিনিমাম ছয় মাসের মতো, মানে এরকম আর একটু বেশি হবে আর কি, এরকম সামথিং আর কি বললো তারা। কিন্তু কাজ অনেক আগে থেকেই চলতেছিল, কমপ্লিট হয়েছে ছয় মাসের মতো এরকম আর কি বললো তারা। সো এখানে তোমার ট্রেন করতে পারবা। তারপর হচ্ছে দেখো এখানে ওদের হচ্ছে সুইমিং হবে, নিজস্ব সুইমিং কিন্তু নাই তাদের, আমাদেরকে অন্য জায়গায় নিয়ে গেছিলো আর কি। যাই হোক এই সুইমিংটা তাদেরকে কমপ্লিট হয়ে গেলে এখানে মানে যারা কেউ আসলে আর কি এখানে সুইমিং করতে পারবে। আর এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল, ওদের মনে হয় দশ দিনের ভিতরে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে হচ্ছে রান্নাঘর, এখানে তো আমরা মানে তোমরা কেউ আসলে চাইলেও এখানে রান্না করে খেতে পারবা, যদি দুই দিন তিন দিনের চার দিনের জন্য আসে। এখানে ফ্রিজ আছে, এগুলো বিষয়গুলো নিয়ে আমি তোমাদের ভাইয়ের সাথে অনেক দুষ্টামি করতেছিলাম, মজা করতেছিলাম। দেখো ও বলতেছে যেখানে যেটা পাচ্ছে আমার দোষ সেটাই মানে ভিডিও বানাচ্ছে, মানে এগুলো বলতেছিল।
এই হচ্ছে আমাদের রুম। আমরা হচ্ছে দোতলায়, আর সবচেয়ে সুন্দর রুমে, এখানকার সবচেয়ে বেস্ট রুমটা আমাদেরকে দেওয়া হয়। আর এখানে তোমাদেরকে সেটা দেখাই ফেলবো। এই দেখো, ওয়াও, সত্যি অসাধারণ, খুব সুন্দর লাগতেছে। বাহ, এই প্লেসটা তো অনেক দারুণ। আমরা এখন আমাদের রুমে চলে যাব। Welcome my, wow, অনেক সুন্দর, অনেক বড়। বাহ, হ্যাপি দ্বিতীয় Anniversary. তুমি নাও। দেখো এটা হচ্ছে আমাদের রুম। আমি আমার ব্যাগ রেখে দিলাম। এই হচ্ছে হোম ট্যুরটা, আসলে সুন্দর। এটা হচ্ছে বালিশ টালিশ রাখার জন্য, এখানে আমাদের কাপড় চোপড় রাখতে পারবো। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের কি দেখাবো, ওয়াও, ওয়াশরুমটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় আছে। তারপর সত্যি আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। দেখি কি, ওইটা হচ্ছে হ্যাঙ্গার। সত্যি যাই হোক, আমাদের রুমটা দেখো, আমাদের বেডটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে তারা। আর এটা অনেক টাইম নিয়ে সাজিয়েছে যদিও, কি বলবো, এদিকে কিছুই নাই। যাই হোক, অনেক সুন্দর। তারপরে দেখো এখানে টিভিও আছে, অনেক সুন্দর একটা টিভি দিয়েছে। যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা এখন বেরোইছি, সুইমিং করব। দেখো এখানে না কিন্তু আবার আমরা সুইমিং কোথায় করব সেটা অনেক সুন্দর নাকি, যাই দেখি কেমন। আচ্ছা, এই যে তোমাদের ভাইয়াও রেডি হয়ে গেছে, ভাইয়া শুট করতেছে খালি। এই তোমার ভাইয়া রেডি হয়ে গেছে। এই যে আমরা এখন নামতেছি। আমার মনে হয় না একদিনে আমি সব ভিডিও দিতে পারবো। এই গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগছে। রিসোর্টের পিছনে গ্রাম, আহ কি সুন্দর। আর এই যে ছাগলগুলা গাছ খাইতেছে, আল্লাহ অনেক সুন্দর। কোথায় আসছি আমরা? কি এটা?
Swimming,
আচ্ছা, ও সরো, আমাকে নিতে দাও। ওয়াও, সুইমিংটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে বসার জায়গা, আর এটা হচ্ছে সুইমিং। তোমাদেরকে আরেকটু দেখাচ্ছি এদিকে কি আছে দেখিনি।
আমরা যে রিসোর্টে উঠেছি সেটা হচ্ছে সেই রিসোর্টের মালিকের, মানে এটা হচ্ছে তা ওদের কি ঘর জানি বলা হয়, বাংলোর। সো এটা অনেক সুন্দর, খুব আমেরিকার মতো কাজ করছে তারা। আর এদিকে দেখো আমরা সুইমিংয়ে নেমে গেছি। তোমাদের ভাই এই ঠান্ডা পানির মাঝে কীভাবে লাফ দিচ্ছিল বলার বাইরে জানো না, মানে আমার মনেই সইতেছে না যে আমি পানিতে আমি নামি, কারণ পানিটা অনেক ঠান্ডা ছিল।
আমার তো সেই ঠান্ডা লাগতেছে। দেখো তার কাণ্ড।
তারপর এদিকে দেখো তোমাদের ভাই আমাকে বলতেছিল যে নামো নামো, পরে যাই হোক কয় একা একা তো ভালো লাগবে না সুইমিং করতে, কী করার। তা আমি এখানে একটু বসছিলাম, আমি ভাবছিলাম যে একটু নামবো না, একটু দুষ্টামি করতেছিল আমার সাথে, এই দূর থেকে কথা বলতেছিলাম। আমি অনেক কিছু কাট কাট করে দিচ্ছিলাম কারণ তোমাদের ভিডিওটা একটু তাড়াতাড়ি করার জন্য। এমনিতে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কিছু মনে করো তোমাদের কষ্ট করে ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখো। আর দেখো আমার সাথে কি দুষ্টামিটা করতেছে। আর পানি যেমন এত ঠান্ডা, আমি তো ডুব দিতেই রাজি না, কিন্তু নামার পরে যে তোমাদের ভাইয়া যখন আমাকে ভিজিয়ে দিচ্ছিলো তখন কিন্তু ভালোই লাগতেছিলো, কারণ তখন একদমই মনে করো মানে ঠান্ডা পানিটা তখন আর ঠান্ডা লাগতেছিল না। আসলে কি শীতের সময়টা এরকমই যে যখন আমরা শীত শীত লাগে, পানিগুলো ঠান্ডা লাগে, আবার মানে গোসল করে ফেলে মানে পানি শরীরে পানি দিয়ে দিলে কিন্তু আবার দেখবা কি এটা আর ঠান্ডা লাগে না। আর তোমাদের ভাইয়া ঠান্ডা পানিতে গোসল করতে খুব পছন্দ করে, আর আমি গরম পানিতে গোসল করতে পছন্দ করি, সেটা হচ্ছে শীতের মাঝে। যাই হোক, আমাদের এই যে সময়গুলো আসলে কি বলবো বলার বাইরে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর তোমার ভাইয়া তো আমাকে পাইলে মনে করে আমি একটা বাচ্চা, সে নিজেও একটা বাচ্চা, পোলাপানের মতো যা শুরু করে বলার বাইরে। আমাকে এই ডুবানোর জন্য সে অনেক চেষ্টা করছে, কিন্তু আমি ডুব দিব না। তখন পরে বললো কি চলো তাহলে আমরা ইয়া সাঁতার কাটি। তো সাঁতার কাটলে তো আমার পুরো শরীর ভিজবেই, মানে তার চিন্তা ভাবনা তাহলে তোমাদের বুঝতে পারছো। যাক আমি আর পারবো না, আমার ভালো লাগতেছে না, কারণ আমি আসলে কি ফিট হয়ে যাওয়াতে আমার এখন আর সাঁতার কাটতে আমি পারি না, মানে আমার অনেক শরীর ভার ভার লাগে। যাক এদিকে আমরা অনেক ক্ষুধা লাগতেছিলো, পরে চলে আসলাম খাবার খাওয়ার জন্য।
হচ্ছে আমাদের লাঞ্চ, লাঞ্চের খাবার হচ্ছে
আর আমাদের প্যাকেজের ভিতরে সব কিছুই ছিল, খাবারগুলো অনেক স্বাদ ছিল, অনেক মজার ছিল বলার বাইরে। এই যে ভাজি, তারপর চিকেন ভুনা, তারপর পদ্মা মাছ ভুনা, সরি পদ্মা বলে ফেলছি, পাদমা না কি জানি কয়, যাই হোক সরি, তোমরা একটু কমেন্ট করে তোমরা একটু বুঝে নিও। তো এদিকে তোমাদের ভাই অনেক মজা করে খাচ্ছিলো, আর বেগুন ভাজাটা দিয়েছিলো, এত মজা লাগতেছিলো, সবজিটা অনেক ভালো লাগছিলো। তো এদিকে আমরা রুমে চলে যাওয়ার পর মানে ভিডিওগুলো নিতে পারিনি। তো এটা হচ্ছে বিকেলের নাস্তা ছিল। সো এদিকে আমরা আমাদের জন্য বারবিকিউ করা হচ্ছিলো, চিকেন আর হচ্ছে ফিশ। সো এদিকে আমরা সময় কাটাচ্ছিলাম, মানে বাসায় বেশিক্ষণ ছিলাম না, বেশিরভাগই তোমাদের ভাইয়া রিসোর্টটা পেয়ে বলতেছে যে না বাইরে চলো, বাইরে সময় কাটা অনেক ভালো লাগতেছে। সো আমরা এদিক থেকে মনে করো রুমে চলে গেলাম সময় টময় কাটিয়ে, তারপর রেডি হয়ে নিলাম অ্যানিভার্সারির জন্য। আমি শাড়ি পরেছিলাম, সো জানি না আমাকে কেমন লাগতেছিলো। সো মাসাল্লাহ মাসাল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছিলো যে আমি শাড়ি পরেছি, অনেক কষ্টে একা একা পরেছিলাম। তোমাদের ভাইও আমাকে হেল্প করেছে, কারণ ও হেল্প না করলে আমি শাড়ি পরতে পারি না। তারপর আমরা আবার চলে আসি আর রেস্টুরেন্টে চলে আসি, এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর বলার বাইরে, আমি অতটা ভিডিও নিতে পারিনি, কিন্তু অনেক সুন্দর, তোমরা হয়তো বা শর্ট ভিডিওগুলোতে দেখতে পারবা। যাই হোক, তো এইদিকে আমাদের সব কিছু রেডি অ্যানিভার্সারির জন্য। কেক আমরা বাসা থেকে মানে বাসার সামনে থেকে কিনে নিয়ে গেছি, কারণ ওখানে কেনার মতো কোনো ওয়ে ছিল না আর কি। যাই হোক, এদিকে আমরা কেক টেক কেটে নিলাম, মানে এত সুন্দর করে তারা সুন্দর করে সারপ্রাইজ, মানে যেটা হচ্ছে মোটামুটি চলে। আমি মনে করি ঢাকার ভিতরে তোমরা যদি ঘুরতে চাও, এই যে টিম টিম্বার লেক রিসোর্টটা তোমরা আসতে পারো, কারণ আমি জানি যে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ এটা হচ্ছে গ্রামের একটা ফিল নেওয়া যায়, গ্রামের দৃশ্য আছে আর এত সুন্দর, মানে মন জুড়িয়ে যাওয়ার জন্য। যদিও আমাদের কখনো বিয়ের পরে কোথাও মানে বেশিরভাগ হচ্ছে ঢাকার বাইরে যাওয়া হয়েছে, কিন্তু ঢাকার ভিতরে আমাদের এই ফার্স্ট। আর আমাদের প্ল্যান ছিল যে ঢাকার বাইরে যাবো, কিন্তু তোমাদের ভাইয়ের ছুটির কারণে আর কি আমাদের ওইভাবে যাওয়া হয় নাই। তাই সেজন্য আর কি আমরা ঢাকার ভিতরে আর কি একটা রিসোর্ট বুকিং করে ফেললাম। তো বলার বাইরে অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। Thank you so much আমার হাজব্যান্ডকে যে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য আমাকে। আর এটা আমি একদম রিসোর্টটা দেখি নাই, ও আমাকে বলছিল একবার দেখার জন্য, কিন্তু আমি বলছি না। আর এটা ছিল আমাদের বারবিকিউ রাতের ডিনারের জন্য। তারপর এটাও অনেক মজা হয়েছে। আর এখানে স্টাফটা অনেক ভালো, ফ্রেন্ডলি। আর ওদের এটা নতুন, খুব শীঘ্রই মনে হয় এই বছরের ভিতরে মানে কমপ্লিট হয়ে যাবে। এই বছর বলতে কি সামনে বছরে আর কি তোমরা পুরোপুরি একদম কমপ্লিট দেখতে পারবে। ওদের এই রিসোর্টটা অনেক সুন্দর। সো আমরা এদিকে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম আমাদের বেডে। সো আমাদের বেড তো দেখতেই পাইলা তোমরা, আগেই তো দেখে ফেলেছো যে কীরকম হতে পারে।
টিভি ছেড়ে আমি চলে গেছি।